রূপ দিয়ে কখনো প্রকৃত মানুষকে চেনা যায় না, মানুষকে চিনতে হয় তার গুণ দিয়ে। সত্যি ভালো মানুষ বোঝার ক্ষেত্রে কিংবা ভালো মানুষ চেনার ক্ষেত্রে তার চরিত্রকে আগে বিবেচনা করতে হয়। আমরা সবাই জানি মুখোশ কিন্তু অনেক সুন্দর হয়, তবে তা বেশি দিন স্থায়ী হয় না, তাই না? যাই হোক, অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজকেও না অনেক ভোর ভোর উঠে পড়েছি, আর এদিকে দেখো এখন হচ্ছে ঘরের সামনেটা সুন্দর করে মুছে নিয়েছি, আর বাদবাকি যে জলটুকু ছিল সেই জলটুকু এখন ঝাড় দিয়ে নিলাম। আজকে অন্যান্য দিনের তুলনায় কাজের চাপ অনেক বেশি। আজকে জন্মাষ্টমী, তো ঘরোয়াভাবে আমরা কিন্তু জন্মাষ্টমী করি, সেই জন্য অনেক সকাল সকাল ওঠা হয়েছে। সকালের মোটামুটি সব কাজই কমপ্লিট, ওদিকে উঠোনটাও কিন্তু লেপা হয়ে গেছে। আর এ পর্যায়ে গতকালকে রাত্রে একটু ভাত করেছিলাম, ওর বাবার জন্য করেছিলাম হচ্ছে তিনটে রুটি। মোটামুটি গতকালকে থেকেই আমরা কিন্তু পুজোর আয়োজন করতে শুরু করে দিয়েছি। গতকালকেও প্রায় অনেক রাত পর্যন্তই আমরা জেগেছিলাম। এরপরে বাজার ঘাট করা বাকি ছিল, ফলের বাজার, সেগুলো তো তোমাদেরকে আমি গতকালকে শেয়ারই করেছি। ভাগ্যিস গতকালকে শুক্রবার ছিল, তাই জন্য আমাদের কোনো অসুবিধা হয়েছিল না। যদি অন্যান্য বার হতো তাহলে এখানে আর ফলের বাজার আমরা করতে পারতাম না, সোজা সেই নাজিরপুরে যেতে হতো। তো কালকে রাত্রে খুব কম পরিমাণ বাসন ছিল, সেগুলো আমি বেশ ভালো করে ধুয়ে মেজে নিয়েছি। তবে ঠাকুরের যে বাসনপত্র সেগুলো তোমরা দেখলে, ওগুলো উঠোনে নামানোই আছে, ওগুলো একটু পরেই ধোয়া হবে। আসলে স্নান না করে তো আর ঠাকুরের বাসনপত্র ধোয়া যাবে না। এদিকে আমি স্নান করে নিয়ে এই যে গ্যাসটাকে সুন্দর করে মুছে নিয়েছি। ছেলের জন্য একটু দুধ গরম বসিয়েছি, আর আমি একটু জল গরম বসিয়েছি। আসলে তাড়াহুড়ো আর ব্যস্ততা থাকলে এতটা পরিমাণে অসুবিধে হয়, আমার তো পুরো মাথা বিগড়ে গেছে। খুব বাড়িতে ছোট পুজো হোক কিংবা বড় পুজো, দেখবে একটা চাপ থাকে মাথায়, আর সেই চাপের জন্য সব কাজেই কিন্তু গণ্ডগোল হয়ে যায়। আমি তাড়াহুড়ো করে ভেবেছি যে নিজের কাজগুলো সেরে নেব, তারপর পুজোর কাজে হাত লাগাবো। তবে আমি তো আজকে আর নির্জলা উপবাস থাকতে পারবো না, সেক্ষেত্রে আমার অনেক অসুবিধে হয়, তাই ভেবেছিলাম সকালবেলা মধু জল খাবো। সেই মতো মধু জল করেও ছিলাম। কী হয়েছে জানো, আমার একটুও খেয়াল ছিল না যে আমার হাতে মধুর বোতল রয়েছে। আমি মধুর বোতলটাকে জলের গ্লাস ভেবেছিলাম, আর চামচ ধোয়ার জন্য সেই মধুর বোতল থেকে সমস্ত মধু ঢেলে ফেলেছিলাম। ভাগ্যিস একটা বাটিতে ঢেলেছিলাম, তাই মধুগুলো আমি আবার কিন্তু নতুন করে রিফিল করতে পেরেছি, জানো তো। যাকে তাড়াহুড়োতে না অনেক ভুল হয়।
আর এরপরে আমি ভাতটাকে কিন্তু বসিয়ে দিয়েছি, ওদিকে স্নানটাও কমপ্লিট করে নিয়েছি। যেহেতু আমরা তিনজনেই উপবাস, আমি, আমার বর এবং আমার শাশুড়ি। তবে আমার ছেলে আর আমার দেওর ওরা তো খাবে, তাই ওদের জন্য আমি একটু সেদ্ধ ভাত বসিয়ে দিয়েছি। ঘরে ঘি আছে, বাটার আছে, ওগুলো দিয়েই কিন্তু ওদের হয়ে যাবে। আর এরপরেই তো আমাদের পুজোর কাজে হাত লাগাতে হবে, নানান রকম ঝামেলা আছে। তবে তার মধ্যেও এই ঘরের কাজকর্মগুলো না করলেই কিন্তু নয়। কিছু মানুষজন আসবে প্রসাদ নিতে, তারপর আমার বান্ধবীদের বলেছি, তারাও কিন্তু আসবে জানো তো। আর সেই জন্য কী করেছি বলো তো, ভেবেছি ঘরটাকেও একটু পরিষ্কার পরিচ্ছন্ন করে নিই। এখন ওই মোটামুটি সাড়ে আটটা পৌনে নটা মতো বাজে। এর ফাঁকে আমি কিন্তু ছেলেকে স্কুলেও দিয়ে এসেছি। আজ তো শনিবার, ছেলের ড্রয়িং ছিল, ড্রয়িংয়ে দিয়ে আমরা বাড়ি চলে এসেছি। গতকালকে পনেরোই আগস্ট ছিল, পনেরোই আগস্টে আমাদের বেতাইতে দু জায়গায় খেলা হয়। দিনের বেলা আমাদের কলেজে খেলা হয়, আর রাত্রিবেলা হচ্ছে সারা রাত নতুন পাড়ায় খেলা হয়। আমার বর বাড়ি ছিল না, আমার বর পায়ে ব্যথা ট্যাথা নিয়ে সেই খেলাতে ছিল সারা রাত, সে বাড়ি আসেনি। সে এই সকাল ছটার সময়, সাড়ে ছটা মতো বাজে তখন বাড়ি এসেছে। সে ঘুমিয়ে রয়েছে, তাই আজকে আর বিছানাটা কিছুই করতে পারিনি। ও যখন ঘুম থেকে উঠবে তখন বিছানা গুছিয়ে নেব। আর এই ফাঁকে আমি কিন্তু শোকেস আর আলনাটাকে একটু পরিষ্কার করে নিচ্ছি। জানো তো, আমরা কেউ কাজ ফেলে বসে থাকতে পারি না। আমরা সবাই চাই যে সংসারটা আমাদের দ্বারাতেই আরও ভালো হোক, আরও পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। আর সেই ভাবনা চিন্তাতেই কিন্তু সংসারের জন্য আমরা এতটাই খাটাখাটনি করি। আচ্ছা, ওদিকে আমার বর উঠেছে, ওঠার পরে একটা কাজ আমাকে কিন্তু এগিয়ে দিয়েছে। দেখো, বোতলগুলোতে জল ভরে দিয়েছে। আসলে নানান রকম কাজের মাঝে আমরা কিন্তু জল খেতেই ভুলে যাই, তাই বোতলগুলো একদম রেডি করে রেখেছি। ওদিকে আবার কিন্তু আমি মাসি শাশুড়িকেও ফোন করেছি। জানো তো, আমার ছেলে হওয়ার পর মোটামুটি তিন বছর ধরেই বাড়িতে ছোটোখাটো করে জন্মাষ্টমীর উৎসবটা করি। খুব যে বেশি হাইফাই করি তা কিন্তু নয়। আসলে কি বলতো, কিছু সময় দেখবে কিছু জিনিস সাধ্য থাকলেও করার মতো পরিস্থিতি থাকে না। মানুষজনেরও তো বল চাই, শুধু অর্থ বলই বল নয়। জানো তো, একটা অনুষ্ঠান, একটা পুজো আচ্চা ওঠাতে গেলে অনেক মানুষজনের দরকার। তবে এখন যেহেতু ঘরোয়াভাবে করছি, তাই নিজেদের মানুষগুলোকে একটু বলি আর কি। আর আমার মাসি শাশুড়ি আমাদের যত কাজ থাকুক না কেন তিনি এসে কিন্তু উঠিয়ে দেয়। সত্যি কথা বলি, এটা আমার কাজ, আমার বাড়ির কাজ, আমাদের নিজেদের কাজ। আমার শাশুড়ি মা আর আমার মাসি শাশুড়ি মা সত্যিই আমাকে অনেক সাহায্য করে। আচ্ছা, গল্প করতে করতে এখানে কিন্তু আমি শাড়ি পরে নিয়েছি। দেখো, বাড়ির পুজো বলে কথা, আর বাড়ির বউ হয়ে যদি একটু শাড়ি না পরি তাহলে একটা কেমন দেখায়। আর সে আন্দাজে খুব বেশি শাড়ি তো আমার পরা হয় না, মাঝে মধ্যে শাড়ি পরতে কিন্তু আমার বেশ ভালো লাগে। চলো এখন তোমাদেরকে একটা জিনিস দেখাই। এই যে মঙ্গলসূত্রটা দেখছো, এটা কিন্তু আমার বিয়ের সময় দিয়েছিল, আশীর্বাদের সময় আমার বর দিয়েছে। আর এই জিনিসটা না আমার ভীষণ পছন্দের। আমি আমার প্রত্যেকটা জিনিস কিন্তু যত্ন করে রেখে দিয়েছি, আর যতবার আমি মঙ্গলসূত্র পরি ততবার কিন্তু প্রণাম করে নিই। আচ্ছা, এবার সোজা চলে এলাম এই ঘরের দিকে। আমাদের পুজোর যে ভোগটোগগুলো রান্না হচ্ছে সেগুলো কিন্তু মাটির উনুনেই হচ্ছে। আমি বলেছিলাম গ্যাসে করতে, তবে আমার শাশুড়ি কিংবা মাসি শাশুড়ি কেউই গ্যাসে করতে চাইলো না, ওনারা উনুনেই ভোগ বসিয়ে দিয়েছে। আর আমি এখন কিন্তু সোজা চলে এসেছি ঠাকুরের সিংহাসনের সামনে। সকালবেলা কিন্তু একবার আমরা ঠাকুরকে পুজো দিয়েই নিয়েছি, তবে এখন বিকেলের দিকটাতে আমরা জন্মাষ্টমীর পুজোটা করব। এখানে দেখো সব রকম ফল মূল আমরা কিন্তু রেডি করে নিয়েছি। ওদিকে পঞ্চামৃত রেডি করেছি ঠাকুরকে স্নান করার জন্য। পাঁচ রকম ফল রয়েছে, লুচি, পায়েস, তালের বড়া, লাড্ডু, ফ্রুটি, লস্যি, চকলেট সব কিছু আমরা রেডি করেছি। আর তারপরেই আমরা সব গুছিয়ে টুছিয়ে কিন্তু পুজোতে বসেছিলাম, জানো তো।
অনেক বছর আগে আমরা স্বামী স্ত্রী দুজনেই গুরুমন্ত্র নিয়েছি, আর সেখান থেকে আমাদেরকে একটা কাগজ দিয়েছিল, সেখানে পুজোর সমস্ত রকম নিয়ম লেখা ছিল। যাকগে চলো, যেরকম যা নিয়ম পারলাম নিজের মনের ভক্তি দ্বারাই কিন্তু নিজের মতো করে আমি ঠাকুরের সেবা করেছি। জানি না কতটা কি করতে পেরেছি। আচ্ছা, এ পর্যায়ে একটা কথা বলি, আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। আচ্ছা, গল্প করতে করতে আমি কিন্তু পুজো দিয়ে দিয়েছি, আর এরপরেই কিন্তু আমার বর পুজো দিচ্ছে, আর সেটাই একটু তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। সমস্ত ভোগ প্রসাদ ঈশ্বরের সামনে আমার বর নিবেদন করছে। আমার বর জানো তো সত্যিই খুব সরল সাদা মানুষ, সে খুব খোলামেলা মনেরও, দেখতে একটু গম্ভীর লাগে ঠিকই, তবে সে তার কর্তব্য কিন্তু পালন করার চেষ্টা করে। এই যে পুজো আচ্ছা হোক, যে কোনো কাজ হোক, আমরা যেভাবে বলি সে কিন্তু সেইভাবেই নিষ্ঠার সঙ্গে তার কর্তব্য পালন করে, জানো। আসলে কি বলতো, একটা সংসারে বেঁচে থাকার জন্য, ভালো থাকার জন্য অনেক কিছু দরকার। তবে যে সংসারে স্বামী পরিশ্রমী হয়, স্ত্রী বুদ্ধিমতী হয়,
সেই সংসারে অনেক চাওয়া পাওয়া যদি অপূর্ণও থেকে যায় তবুও অভাবটাকে কখনো অভাব মনে হয় না। আচ্ছা, এ পর্যায়ে আমাদের কিন্তু পুজো দেওয়া হয়ে গিয়েছে। ঠাকুরকে ভোগ নিবেদন করে আমরা দশ মিনিটের জন্য ও যে ঘরের দরজাটা বন্ধ করে রেখেছি। আচ্ছা, আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলো না। আজ তবে আসি, আগামীকাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।